আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। English tour with Omar Sir এর পক্ষ থেকে তোমাদের সবাইকে নতুন একটা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইনশাআল্লাহ প্রোনাউন চার্ট সম্পর্কে আলোচনা করব। প্রোনাউন চার্ট এটা আসলে কি? আমরা জানি যে পৃথিবীর মধ্যে থেকে যত নাউন রয়েছে সেগুলোকে বোঝানোর জন্য আমরা মোটামুটি প্রোনাউন ব্যবহার করি। আজকে এই প্রোনাউন সম্পর্কে সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, কারণ প্রোনাউন আমরা বেশ অনেক জায়গায় ব্যবহার করি। কখনো সাবজেক্ট হিসেবে বসে, কখনো অবজেক্ট হিসেবে বসে, কখনো বা বিভিন্ন বিভিন্ন ফর্মেশনে বসে, কখন আমার নিজস্ব, অর্থাৎ এখানের মধ্যে থেকে তুমি নিজের বুঝে যেতে পজিটিভ ফর্ম, এই ক্ষেত্রে প্রোনাউনের কেমন ফর্ম বসবে বা কি বসবে, সে তার সম্পর্কে বলতে চাইছে অন্য কেউ, এটা যদি সিঙ্গুলার হবে প্লুরাল হয়, যে কোনো ভাবেই হোক না কেন, আজকে আমরা সম্পূর্ণ প্রোনাউনগুলোকে একটা ফরমেশন নিয়ে এসেছি এবং এই প্রোনাউন চার্টটা বুঝে যাওয়ার পরে প্রোনাউন সম্পর্কে আশা করি তোমাদের আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। চলো ক্লাস আমরা শুরু করি। ফার্স্ট থিং, আমি এই প্রোনাউন চার্ট সম্পর্কে তোমাদের বলবো। প্রোনাউন চার্টের মধ্যে থেকে আমরা কি করেছি একটা জিনিস খেয়াল করতে পারো। প্রথমে পার্সন অনুযায়ী আমরা এই সমস্ত সাইডটাকে পার্সন অনুযায়ী সাজিয়েছি। এটা হলো ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার সম্পর্কে, এই রটা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। এটা হলো আমাদের পার্সন প্লুরাল নাম্বার সম্পর্কে, এটা হলো সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার সম্পর্কে, সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার সম্পর্কে, থার্ড পারসন এখানে মেলদের ক্ষেত্রে কোনটা হবে সেই সম্পর্কে, থার্ড পারসন ফিমেল সম্পর্কে, থার্ড পারসন আমাদের যখন কি কোনো বস্তুবাচক বিষয় হবে অর্থাৎ ইট হবে সেই ক্ষেত্রে পুরো চার্টটা আছে এখানের মধ্যে থেকে। এবং the final thing is আমরা থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে কোনটা বসাবো সেটা আশা করি এটা বোঝা যাওয়ার পরে তোমার প্রোনাউনে কোনো কনফিউশন থাকবে না। চলো কথা না বলে কাজের মধ্যে বুঝতে। এখানে আমাদেরকে পজিশন বলতে বোঝানো হয়েছে সাবজেক্ট প্রোনাউন, অর্থাৎ সাবজেক্ট হিসেবে প্রোনাউন কখন কিভাবে বসবে এটা এই কলামের মধ্যে দেওয়া হয়েছে। আচ্ছা, অবজেক্ট হিসেবে প্রোনাউন কিভাবে বসবে এটা এখানে দেওয়া হয়েছে। পজিটিভ অ্যাডজেক্টিভ হিসেবে কেমন হবে, তারপর পজিটিভ প্রোনাউন হিসেবে কেমন হবে, রিফ্লেক্সিভ প্রোনাউন হিসেবে কেমন হবে, সবগুলো এখানে দেওয়া আছে। আমি প্রথমে বলে রাখি সাবজেক্ট প্রোনাউন হিসেবে জিনিসটা কেমন হবে। ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা জানি যে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হলো I. Subject হিসেবে যখন নাকি বসবে তখন I I এর মতোই বসবে, কিন্তু যখন এটা অবজেক্ট হিসেবে বসবে তখন সেটা সেটা কিন্তু আই থাকবে না, বরং মি হয়ে যাবে। আমরা এর পরের ফর্ম অর্থাৎ পজিটিভ অ্যাডজেক্টিভ, কোন একটা কিছুকে আমার, এটা বুঝাতে গেলে আমরা কোনটা ব্যবহার করি? মাই ব্যবহার করি। যদি কোনো সময় পজিটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করতে যাই তখন এখানে হয়ে যাবে মাই, ইটস মাই, এটা আমার। আচ্ছা, এরপরে বলতেছে রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন হলো কি এখানে মাইসেলফ রিফ্লেক্সিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করা হবে। যদি বলা হয় যে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বারটা কেমন হবে, ফার্স্ট পারসন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমরা জানি যে আই হলো সিঙ্গুলার নাম্বার, we হলো প্লুরাল নাম্বার। প্লুরালের ক্ষেত্রে উই হয়ে যাবে, অবজেক্টের ক্ষেত্রে আস হয়ে যাবে, পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে হয়ে যাবে কি আওয়ার, এবং পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রে হয়ে যাবে আওয়ার্স, এবং রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে আওয়ারসেলভস। এখানে একটা বিষয় লক্ষণীয়, যখন আমরা কোনো ক্ষেত্রে দেখব যে আমাদের এরকম ভাবে প্লুরাল ফর্ম আছে তখন আমরা সেলফ না লিখে সেলভস লিখব, S E L V E S, ঠিক আছে? এখন দেখো সেকেন্ড পারসনের ক্ষেত্রে এবং সেকেন্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরাল এই দুইটা খুবই কাছাকাছি, এই জন্য আমরা এখানের মধ্যে থেকে যেটা বুঝতে চাচ্ছি সেটা হলো কি you subject হিসেবে ইউই বসবে, অবজেক্ট হিসেবে এখানে ইউই থাকবে, কিন্তু পজিটিভ অ্যাডজেক্টিভ অর্থাৎ কি তোমার, এটা বোঝানোর জন্য যে জিনিসটা হবে সেটা কি আমাদের ইয়োর হয়ে যাবে, কি হবে? ইয়োর হবে। এবং পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রে এটা হয়ে যাবে ইয়োর্স, কি হবে? ইয়োর্স। অনেকে এখানে ভুল করে থাকে যে আমরা ইউ লিখি, পরবর্তীতে এখান থেকে অনেকে ইয়োর বলে ফেলে, কিন্তু ইয়োরটা হলো কি পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে। আচ্ছা, পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রে এটা কি হয়ে যাবে? ইয়োর্স হয়ে যাবে। কি হবে স্যার? ইয়োর্স হয়ে যাবে। রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে এটা কি হয়ে যাবে? ইয়োরসেলফ। ইয়োরসেলফ একটু খেয়াল করেন, ইয়োরসেলফ যেটা সেটা অ্যাকচুয়ালি হলো কি আমাদের যখন সিঙ্গুলার হবে তখন এইটার সাথে এটার পরেরটা বেশি একটা পার্থক্য নেই, কিন্তু ছোট্ট একটা জায়গায় পার্থক্য। সো এখন আমরা একটুখানি সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার নিয়ে আলোচনা করবো এবং সেকেন্ড পারসন প্লুরাল নাম্বারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড পারসন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমাদের ইউ রয়েছে। আগেরটার মধ্যে যেরকম ভাবে ইউ ছিল, এটাতেও ঠিক একইভাবে ইউ রয়েছে। আমাদের অবজেক্ট প্রোনাউনের ক্ষেত্রে আমরা দেখবো যে ইউ ছিল, এখানে কিন্তু ইউ রয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো রকম আমরা চেঞ্জ করবো না। পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আমরা এখানে থেকে যেরকম ভাবে ইয়োর রয়েছে, এখানে কিন্তু ইয়োর রয়েছে। ঠিক একইভাবে পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রেও এখানে ইয়োর্স ছিল, এখানেও ইয়োর্স ছিল, কিন্তু এই লাস্ট থিং এর মধ্যে থেকে কিন্তু আমাদের লাস্টের মধ্যে একটু চেঞ্জ আছে। কেমন? রিফ্লেক্সিভ প্রোনাউন যখন করবো তখন আমাদের সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা বসাবো your self, কিন্তু প্লুরালের ক্ষেত্রে আমরা অবশ্যই কি বসাবো? Yourselves. ঠিক আছে, এতটুকু আমাদের এখানে বিশেষ পার্থক্য যেটা আমাদের এখানে ভালো করে মনে রাখতে হবে। আচ্ছা, এখন যদি আমরা একটু থার্ড পারসন, অর্থাৎ থার্ড পারসনের মধ্যে থেকে কিন্তু আমাদের নরমালি আমরা সিঙ্গুলার এবং প্লুরাল দুটো ভাগ করি এবং সিঙ্গুলারের মধ্যে থেকে নরমালি চারটা ভাগ করি। ফার্স্ট থিং, আমরা মেলদেরকে বোঝাই হি দ্বারা, ফিমেলদেরকে বোঝাই শি দ্বারা। কোনো বস্তুবাচক বিষয় যদি থাকে সিঙ্গুলার, তাকে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলি, সেটা হবে ইট, এবং যে কোনো প্রকার নামকে বোঝায়। এখন নাম তো হলো নাউন, বাকি তিনটা হি, শি এবং ইট, এইটাকে আমরা প্রোনাউন বলি। এখন এইটার প্রোনাউনটা কিভাবে হবে সেটা একটু দেখি। দেখ, থার্ড পারসন মেলের ক্ষেত্রে আমরা যখন হি বসাবো সেটা কি সাবজেক্টের অ্যাকর্ডিং হি হয়েছে। আচ্ছা, অবজেক্টের অ্যাকর্ডিং সেটা হয়ে গেছে কি হিম। পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে এটা হয়ে গেছে his. Positive adjective কি হবে স্যার? His হয়ে যাবে। পজিটিভ প্রোনাউন হয়ে যাবে হিজ, এবং রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে হিমসেলফ, হিমসেলফ, হিমসেলফ। তার মানে কি বুঝলাম আমরা? হি হয়ে গেছে, হিম হয়ে গেছে, এটাও ছেলেদের ক্ষেত্রে, হিজ এটাও ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে। এই পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রেও সেটা হিজই থাকবে এবং রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে এটা হিমসেলফ থাকবে, হিমসেলফ, not selves. ঠিক আছে, একটু আগে আমরা বলেছিলাম যে সেলফ শব্দটা শুধুমাত্র প্লুরালের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেলফের ক্ষেত্রে আমরা সেলফ ব্যবহার করি শুধুমাত্র সিঙ্গুলারের ক্ষেত্রে। যেমন এখানে থেকে মাইসেলফ ছিল, মাইসেলফ এটা সিঙ্গুলার ছিল, ইয়োরসেলফ এটা সিঙ্গুলার ছিল, কিন্তু আওয়ারসেলভস এটা কিন্তু প্লুরাল, এটা আওয়ার ইয়োরসেলভস এটা কিন্তু প্লুরাল ছিল। আচ্ছা, হিমসেলফ এখানে যেটা হি সিঙ্গুলার ছিল, that is এখানে হিমসেলফ বসেছে। শি এর ক্ষেত্রে দেখেন সাবজেক্ট প্রোনাউনের ক্ষেত্রে শি হবে, আমাদের সাবজেক্ট প্রোনাউনের ক্ষেত্রে হবে she, object প্রোনাউনের ক্ষেত্রে হবে হার। আচ্ছা, পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে হয়ে যাবে হার এবং পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রে এখানে হয়ে যাবে হার্স। কি হবে? হার্স। আচ্ছা, এবং রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে হয়ে যাবে হারসেলফ, হারসেলফ, হারসেলফ। আচ্ছা, ইটের ক্ষেত্রে হয়ে যাবে কি ইট, আমাদের সাবজেক্ট প্রোনাউনের ক্ষেত্রে ইট ইটের মতোই বসবে, অবজেক্ট প্রোনাউনের ক্ষেত্রে ইট ইটই থাকবে। পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে এটা হয়ে যাবে it's, positive এটা তার, ইটস এটা, এটা বোঝাতে গেলে আমরা ইটস কে ব্যবহার করি। পজিটিভ প্রোনাউনের ক্ষেত্রে সেটা নরমালি আমরা ব্যবহার করি না, সেজন্য এখানের মধ্যে থেকে একটা সোজা একটা দাগ দিয়ে জিনিসটাকে আমরা এরকম ভাবে রেখেছি। আর রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে হবে ইটসেলফ, ইটসেলফ, ইটসেলফ। আচ্ছা, and the third and the last it is third person plural নাম্বারের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? থার্ড পারসন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে সাবজেক্ট প্রোনাউন হিসেবে হবে দে, তারা, দে। যখন এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় দে কে আমরা দেম লিখি। এটা কিন্তু আমরা ভয়েস চেঞ্জে, এই রুলসটা কিন্তু আমরা ভয়েস চেঞ্জে বেশি ব্যবহার করি। I eat rice, rice is eaten by me. আচ্ছা, এখানের মধ্যে থেকে যদি আমরা উই বলি তাহলে কি মানে we are reading a book. হ্যাঁ, এখানের মধ্যে থেকে যদি বলি a book, a book is reading, a book is being written by.
আচ্ছা, বাই the way আমরা এটা কি আমরা কিন্তু এটা ভয়েসের ক্ষেত্রে বেশি ব্যবহার করি, যেমন I eat burger, burger is eaten by me, দেখেছেন? অবজেক্ট প্রোনাউনের ক্ষেত্রে আমি কিন্তু মি বসিয়েছি। আচ্ছা, এখানে আমাদের থেকে আজ বাই সবগুলোই যখন আমরা দে বসাবো তখন এটা কি হয়ে যাবে স্যার? দ্যাম হয়ে যাবে। অবজেক্টের ক্ষেত্রে দে হয়ে যাবে কি? দ্যাম। যখন এটাকে আমরা পজেসিভ প্রোনাউনের ক্ষেত্রে লিখবো তখন এটা হয়ে যাবে দেয়ার। কি হবে sir? Their, T H E I R, their. আচ্ছা, পজেসিভ প্রোনাউনের ক্ষেত্রে হয়ে যাবে theirs, theirs, T H E I R S, theirs. এবং যখন এটা রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে লিখবো তাহলে হয়ে যাবে এটা দ্যামসেলফ। আশা করি আপনারা আজকের ক্লাস যদি বুঝে থাকেন, একটু দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই প্রোনাউন সম্পর্কে সমস্ত ধারণা ক্লিয়ার ইনশাআল্লাহ। আমি আশা করি এটাকে যদি আমরা একটু বাসায় চর্চা করি এবং চেষ্টা করি যে এই সবগুলো থেকে একটা করে সেন্টেন্স মেক করবো, যে কোনো একটা করে সেন্টেন্স মেক করবো, এই সেন্টেন্স মেক করার দ্বারা আমাদের কিন্তু ফুল ফিল ভাবে ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বাসার মধ্যে এটা নিয়ে একটু হালকা একটু কাজ করবেন এবং এই ভিডিও থেকে কিছু হলেও যদি শিখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। Thank you so much. আসসালামু আলাইকুম।